আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাইরে কনকনে শীত, এই কনকনে শীতে আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন মুফতি মুস্তাফিজুর রহমান, খতীব, বায়তুসসালাহ জামে মসজিদ, ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই পর্বে আমাদের সঙ্গে অনলাইনে অংশগ্রহণ করেছে ফাতিমা তাসফিয়া চৌধুরী এবং রুশদা বিনতে সাদিক, আর উপস্থাপনায় আছি আমি সামিহা জামান। এখন স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিব ইনশাল্লাহ। তবে একটি অনুরোধ, তোমরা এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও, আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজকে প্রথম প্রশ্ন করবে রুশদা বিনতে সাদিক।
আসসালামু আলাইকুম, আমার নাম রুশদা বিনতে সাদিক। আমি বলতে চাই, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আমাদেরকে ভদ্রতা কেন শিখিয়েছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। রুশদা বিনতে সাদিক চমৎকার প্রশ্ন করেছে। রুশদা বিনতে সাদিক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে কেন ভদ্রতা শিখিয়েছেন? আমরা মানুষ, আমরা যে মানুষ, আমরা হচ্ছি সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব। আল্লাহ তাআলা অনেক জীব এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, তার মধ্যে আমরা হচ্ছি সর্বোত্তম সৃষ্টি। আমাদেরকে কেন সর্বোত্তম সৃষ্টি বলা হয়? এজন্যই বলা হয় কারণ আমরা পশুদের মতো আচরণ করি না। পশু কি করে? একটি গরু, একটি ছাগল, তারা কি আচরণ করে? তারা একজন আরেকজনের উপরে তেড়ে আসে, তাই না? আমরা দেখি না বিভিন্ন চ্যানেলগুলোতে কি দেখি? তারা একে অপরের উপরে তেড়ে আসে। তারা চেনে না কে তার দলের, কে তা কোন তার পাশের লোক, কে হয়তো তার মানে হচ্ছে নিজেরই জন্ম হয়েছে, তার বাচ্চা নিজের পেটে ধারণ করেছে, কিন্তু দেখি এই কোনো দিকেই তার কোনো ভ্রুক্ষেপ নেই। সে কি করে? খুব দ্রুতই তার উপরে গিয়ে তেড়ে বসে। একটা খাবার দুই তিনজন মিলে ভাগ করে খেতে গিয়ে একদম একজন আরেকজনের উপরে হামলা করে বসে। কিন্তু মানুষ এই কাজটি করতে পারে না। করতে পারে কি?
একজন মানুষকে আরেকজন মানুষের উপরে এরকম আক্রমণাত্মক ভূমিকায় অবতীর্ণ হতে পারে, আক্রমণ করতে পারে? না, করতে পারে না। এই সামান্য বিষয়ে মানুষ মানুষের উপরে খেপে যেতে পারে না। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে শিখিয়েছেন, তোমরা ভদ্র হও, মার্জিত হও এবং অপরকে সহযোগিতা করার মনোভাব নিজের মধ্যে তৈরি করো, তোমার বন্ধুদেরকে সহযোগিতা করো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ হবার জন্য শিক্ষা দিয়েছেন। তাই শ্রেষ্ঠ মানুষদেরকে ভদ্র হতে হবে, অন্যদের সাথে সুন্দর আচরণ করতে শিখতে হবে। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা তথা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন মানে হচ্ছে সকল সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, তিনি সৃষ্টি করে শ্রেষ্ঠ মানুষ। সেজন্য তিনি আমাদেরকে এরকম ভদ্র হতে, আদর্শ মানুষ হতে, অন্যের সাথে সুন্দর আচরণ করতে শিখিয়েছেন।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে ফাতিমা তাসফিয়া চৌধুরী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রথম প্রশ্ন হলো, আল্লাহ মানব জাতির জন্য যে কজন নবীকে পাঠিয়েছেন তাদের নাম জানতে চাই।
জি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য অনেক নবী পাঠিয়েছেন, তাদের সংখ্যা অগণিত। তাদের সংখ্যা যে কত সেটি শুধুমাত্র আল্লাহ তাআলাই জানেন। আমরা অনেকেই বলি যে তাদের সংখ্যা লক্ষাধিক, কিন্তু আসলে তাদের প্রকৃত সংখ্যা শুধু আল্লাহই জানেন। অনেক সংখ্যক নবী এবং রাসূল যারা মানুষকে সঠিক পথ দেখিয়েছেন, মানুষকে প্রকৃত মানুষ হওয়ার জন্য বলেছেন, এমন নবীদের সংখ্যা অনেক। কিন্তু তার মধ্যে প্রসিদ্ধ 25 জন নবীর নাম পবিত্র কুরআনুল কারিমের মধ্যে এসেছে। কোরআনে আল্লাহ তাআলা 24 থেকে 25 জন নবীর নাম বলেছেন। আমরা শুধু সেই কয়জন নবীর নামই জানি, এর বাহিরে কোনো নবীর নাম আমরা বলতে পারবো না। তো এই 25 জনের মধ্যে যারা প্রসিদ্ধ ছিলেন তাদের নামটা আমি বলছি। যেমন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন আমাদের নবী, তিনি কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তার আগে ছিলেন মূসা আলাইহিস সালাম, তারপরে ছিলেন ঈসা আলাইহিস সালাম, তারপরে ছিলেন দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, তারপরে ইয়াহিয়া আলাইহিস সালাম, তারপরে হচ্ছে সালেহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম। এভাবে করে মোট 25 জন নবী। আমাদের প্রথম নবী আদম আলাইহিস সালাম, তারপরে আসছেন নূহ আলাইহিস সালাম। এভাবে 25 জন নবীর কথা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। তো আমরা এই 25 জন নবীর সম্পর্কে কোরআন থেকে আমরা জানতে পারি। ছোট ছোট অনেক গল্প আছে এই নবীদের মাধ্যমে, এই ছোট ছোট গল্পের মাধ্যমে নবীদের ঘটনাগুলো তুলে ধরা হয়েছে, সেখান থেকে আমরা আরো বিস্তারিত আকারে জানতে পারি। তবে আমাদের এখানে প্রধান দায়িত্ব হলো যে আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে অনেক নবী এসেছিলেন, তাদের উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে যে তারা শ্রেষ্ঠ মানুষ ছিলেন এবং তারা আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহর পক্ষ থেকে এসেছিলেন। বুঝে আসছে?
জি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
শায়েখ, আমার একটি প্রশ্ন ছিল, আমি কি প্রশ্নটি করতে পারি?
জি, অবশ্যই অবশ্যই।
আমরা অনেক সময় খুব রেগে যাই। যখন আমাদের রাগ হয় তখন আমরা রাগ কিভাবে কন্ট্রোল করব? এতে কুরআন হাদিসের নির্দেশটা কি?
আচ্ছা, চমৎকার। রাগ এবং আনন্দ, তারপরে হচ্ছে এগুলো সবই হচ্ছে মানুষের সহজাত প্রবৃত্তি, এটা মানুষের মধ্যে হতেই পারে। তবে নিয়ন্ত্রণহীন তথা অতিমাত্রায় রাগ হয়ে যাওয়া, অতিমাত্রায় আনন্দিত হওয়া ইসলাম সমর্থন করে না। অর্থাৎ রাগ হওয়ার ক্ষেত্রেও নিয়ন্ত্রণ রাখতে হবে, আবার আমরা যখন আনন্দিত হই সেখানেও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে থেকেই আনন্দ করতে হবে। যখন আমাদের রাগ আসে, রাগটা কোথা থেকে আসে? আমাদের মধ্যে যে রাগ আসে, প্রচন্ড রাগ হয়ে যাই আমরা মাঝে মধ্যে, খুব বিরক্ত হয়ে যাই, রেগে মেগে শেষ করে ফেলে, অনেক কিছু ভেঙে ফেলি, এরকম হয় না অনেক সময়? এটা আমাকে দিতেই হবে, না দিলে আমি খুব রেগে যাব, বাবাকে বলি, আম্মুকে বলি, এটা দিতেই হবে আমাকে। এই রাগটা কোথা থেকে আসে? প্রচন্ড রাগ মূলত শয়তান থেকে আসে। খুব কিন্তু ভয়ঙ্কর কথা, আমরা রেগে যাওয়াটা এটি শয়তান থেকে আসে। শয়তান আমাদেরকে প্রচন্ড রকমে খেপিয়ে তোলে। কেন খেপিয়ে তোলে শয়তান? শয়তান আমাদেরকে চায় যে একে যদি খেপিয়ে তুলতে পারি তাহলে এ বাবা মার কথা শুনবে না, অভদ্র আচরণ করা শুরু করবে, বন্ধুদের সাথে খারাপ ব্যবহার করা শুরু করবে, তারপরে তার যে সম্মানিত শিক্ষক শিক্ষিকা তাদের সাথে খারাপ আচরণ করা শুরু করবে। তাহলে যখনই সে খারাপ আচরণ করা শুরু করবে তখন তো সে আর মানুষ, প্রকৃত মানুষের যে সম্মান, সে সম্মান সে পাবে না। সে অভদ্র হয়ে গেল, অভদ্র হয়ে গেল তো সে আর মানুষ থাকে না, তার চরিত্র মানুষ থেকে মানে অধম হয়ে যায়, পশুর চরিত্রের মতো হয়ে যায়। তো সেজন্য যখন আমাদের মাত্রা অতিরিক্ত রাগ আসে, খুব রেগে যায়, যখন আমরা রেগে গেলে আমাদের কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রফেট, আওয়ার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে বলেছেন যখন তোমার খুব রাগ আসে তাহলে আমাদেরকে প্রথম যেটা করতে হবে, পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি পড়তে হবে? আমরা কোরআন শরীফ পড়ার আগে যে দোয়াটা পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এটি হচ্ছে আমাদের প্রথম দোয়া। তারপরে কি করতে বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি বলেছেন এর চেয়ে যখন রাগ যদি আসে তাৎক্ষণিক দাঁড়িয়ে থাকলে বসে পড়তে হবে। কি করতে হবে? দাঁড়িয়ে থাকলে বসে পড়তে হবে। তারপরে রাগ নিয়ন্ত্রণ হচ্ছে না, তাহলে শুয়ে পড়তে হবে। দাঁড়িয়ে থাকলে বসে পড়তে হবে। চমৎকার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, খুব রেগে আছো, এখন তোমার রাগ কন্ট্রোলে আসছে না, আউযুবিল্লাহ পড়ো। তারপরে কি করতে হবে? দাঁড়িয়ে থাকলে বসে যেতে হবে, বসে আছি শুয়ে পড়তে হবে, আর রাগ এমনি চলে যাবে। যদি এরপরেও রাগ যাচ্ছে না, খুব রেগে যাচ্ছে, মেজাজ শুধু গরমই হচ্ছে, ঠান্ডা আর করা যাচ্ছে না, তাহলে কি হবে? তখন ওযু করতে হবে। কি করতে হবে? ওযু করতে হবে। ওযু করার সাথে সাথে এমনিই গোটা শরীরটা রাগ থেকে মুক্ত হয়ে যাবে, মানে রাগ চলে যাবে।
ধন্যবাদ। বন্ধুরা, আমাদের সাথে যুক্ত হয়েছে মাহমুদুল হাসান আরিফ। এবার প্রশ্ন করবে মাহমুদুল হাসান আরিফ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদুল হাসান আরিফ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কি বিষয়ে তুমি জানতে চাও?
আমার প্রথম প্রশ্ন হলো, কোরআনে হাফেজদের মর্যাদা কতটুকু?
হ্যাঁ, চমৎকার প্রশ্ন। যিনি হাফেজ হন, যিনি কোরআন মুখস্থ করেন পরিপূর্ণ, তাকে হাফেজ বলা হয়। যিনি পরিপূর্ণ কোরআন মুখস্থ করেন তাকে বলা হয় হাফেজে কোরআন। যিনি কোরআন মুখস্থ করেন তার অনেক সম্মান রয়েছে। কারণ হচ্ছে কোরআন আল্লাহ তাআলার বাণী, এটি মানুষ মানুষের হৃদয়ে ধারণ করে, এই কথাটা আল্লাহর, আর এটি আমরা আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের স্মৃতিতে আমরা ধারণ করছি। এটি অনেক সম্মানের ব্যাপার। এবং এই যিনি হাফেজ হন, যিনি কোরআন মুখস্থ করেন এবং মুখস্থ করবার পরে এই কোরআনের আলোকে তার জীবন গঠন করেন। এখন একজন ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করেন, হ্যাঁ তিনি হাফেজ হয়েছেন, কিন্তু কোরআনের অর্থ তিনি বোঝেন না। আবার কোরআনে যেগুলো ভালো কাজ করবার জন্য বলা হয়েছে, বাবা মায়ের সম্মান করতে বলা হয়েছে, বাবা মা সম্মান করে না। বাবা মা যে কথা বলে আমি সেটা শুনি না, আমার শিক্ষক আমাকে যে কথা বলে সেটা শুনি না, বড় ভাইয়া বড় বোন আমাকে যে কথা বলে ভালো কথা, এই কথা আমি শুনি না। তাহলে আমি কোরআন মুখস্থ করেছি কিন্তু কোরআনের আলোকে আমি চলছি না। যদি আমি কোরআন মুখস্থ করবার পরে কোরআনের আলোকে চলতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক সম্মান দিবেন। কি সম্মান দিবেন? পৃথিবীতে আমার জন্য উচ্চ সম্মান আল্লাহ তাআলা দুনিয়াতেই দিবেন। দ্বিতীয়ত তিনি আমাদেরকে কি সম্মান দিবেন? আল্লাহ নবী, আমাদের প্রফেট, আওয়ার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তিকে বলবেন, তুমি কোরআনের আয়াত পড়তে থাকো, কোরআনের আয়াত পড়ো আর জান্নাতের এক এক সিঁড়ি তথা এক একটা লিফট তুমি অতিক্রম করতে থাকো। এভাবে অতিক্রম হতে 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 সে যত আয়াত পড়বে তত আয়াত তত তলায় জান্নাতের সে থাকবে। সুবহানাল্লাহ, কত সম্মান না? সে যত আয়াত পড়বে সে তত। আমরা এখন সর্বোচ্চ কত তলায় পর্যন্ত ঢাকা শহরে থাকি? সর্বোচ্চ 32 তলা পর্যন্ত। বাংলাদেশ ব্যাংক সর্বোচ্চ 32 তলা, হয়তো 40 তলাই হবে কোথাও, আমাদের দেশে এর চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু কোনো ব্যক্তি ধরো 100 আয়াত মুখস্থ করলো, এই আয়াতের উপরে সে কাজ করলো, তাহলে সে 100 তলায় কমপক্ষে জান্নাতে থাকবে। সে যদি হাজার আয়াত মুখস্থ করে তাহলে হাজার হাজার আয়াত, মানে যত হাজার মুখস্থ করবে তত হাজার তলায় জান্নাতের সে তত হাজার ফ্লোরে থাকবে। তাহলে অনেক বড় সম্মান না? অনেক বড় সম্মান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআন পড়ে কোরআনের আলোকে কাজ করে এই উচ্চ জান্নাত লাভ করবার তৌফিক দান করুন, আমিন।
বন্ধুরা, যারা ফেসবুক এবং ইউটিউবে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন এবং কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার প্রশ্ন করবে রুশদা বিনতে সাদিক।
প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম অমুসলিমদেরকে কিভাবে ট্রিট করেছে?
চমৎকার রুশদা বিনতে সাদিক, অনেক সুন্দর প্রশ্ন করেছো, অনেক ধন্যবাদ তোমাকে। অমুসলিম যারা, অমুসলিম হচ্ছে তারা যারা এখনো মুসলিম হয়নি, যারা এখনো মুসলিম হয়নি তথা তারা এক আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসেবে মানে না, তার অনেক ইলাহকে, অনেক মূর্তিকে তারা রব হিসেবে মানে। সুতরাং তাদের সাথে আমাদের পার্থক্য হলো যে আমরা মুসলিমরা মনে করি আমাদের আল্লাহ হচ্ছেন একজন, তিনি এক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি মানে হচ্ছে আদি অন্ত, তার কাছে পৌঁছতে হলে কোনো মাধ্যম লাগে না, সরাসরি আল্লাহর সাথে আমরা কথা দোয়ার মাধ্যমে কথা বলতে পারি। অমুসলিম হচ্ছে এটা বিশ্বাস করে না, অমুসলিম মনে করে যে আল্লাহর সাথে সরাসরি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ শোনেন না, বরং কারো মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছতে হয়। এই বিশ্বাস রাখাটা ঠিক না, কারণ হচ্ছে আল্লাহকে পাওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন হয় না। এখন কথা হলো যে এই অমুসলিমের সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আচরণ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে রব হিসেবে গ্রহণ করে, মূর্তি পূজাকে রব বানায়, হ্যাঁ মূর্তির পূজা করে। তারপরে খ্রিস্টানরা কি বলে? খ্রিস্টানরা বলে যীশু খ্রিস্ট তথা ঈসা আলাইহিস সালাম সে হচ্ছেন আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ, মানে হচ্ছে খারাপ বিশ্বাস তাদের মধ্যে আছে। তো এই অমুসলিমরা যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে ডাকে, তাদেরকে তুমি গালি দিও না। প্রথম কথা হচ্ছে অমুসলিমদেরকে গালি দেয়া যাবে না। কেন গালি দেয়া যাবে না? কারণ যখন আমি তাদেরকে গালি দেব তখন তারা আল্লাহকে গালি দিবেন, অজ্ঞতাবশত মূর্খের মতন তারা আল্লাহকে গালি দিবেন। সুতরাং আমি তাদেরকে এমন খেপিয়ে তুলব না, গালি দেব না যে গালি দেওয়ার কারণে তারা আল্লাহকে গালি দিবে, আল্লাহ তাআলাকে গালি দেয়। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে তাহলে তিনি কি করতে বলেছেন অমুসলিমদের সাথে? অমুসলিমরা যদি প্রতিবেশী হয় তাহলে অমুসলিমদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করতে হবে, তাদেরকে খোঁজ খবর রাখতে হবে। এটা হচ্ছে অমুসলিম প্রতিবেশীদের সাথে ব্যবহার। অমুসলিমরা যদি আমাদের কাছে আশ্রয় প্রার্থনা করে, সাহায্যের জন্য আসে, মেয়ের বিয়ে দেওয়ার জন্য, অথবা নিজে খেতে পারছে না, শীতের পোশাক তার নেই, খুব কষ্ট পাচ্ছে, এমন অবস্থা আমার কাছে যদি আসে যে আমাকে কিছু সহযোগিতা করো, আমি চলতে পারছি না, আমি খেতে পারছি না, অথবা আমার পোশাক নাই শীতের, আমি শীতে কাঁপছি, তাহলে এমত অবস্থায় সে অমুসলিমকে সহযোগিতা করার জন্য আল্লাহ নবী আমাদেরকে বলেছেন তাকে সহযোগিতা করতে হবে। চমৎকার শিক্ষা তিনি দিয়েছেন। তারপরে আরেকটি শিক্ষা হচ্ছে যে একজন অমুসলিম ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে এসে প্রস্রাব করে দিল। সমস্ত সাহাবীরা তাকে মারতে উঠলো যে তুমি কি করেছো, তিনি আল্লাহর ঘরে প্রস্রাব করে দিয়েছো কেন, অপবিত্র কেন করেছো, এটা তো নামাজের স্থান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সাহাবীকে থামিয়ে দিলেন। থামিয়ে দিয়ে বললেন, শোনো, তোমরা ওকে মেরো না, তাকে বুঝিয়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে ডেকে বুঝিয়ে দিয়ে বললেন যে শোনো, এটা হচ্ছে আল্লাহর ঘর, এখানে অপবিত্র করতে হয় না, অপবিত্র তথা এই ঘরের মধ্যে প্রস্রাব করার জায়গা না, এটা হচ্ছে পবিত্র জায়গা, তোমার এই অন্য জায়গা আছে, ওয়াশরুমে গিয়ে এই কাজ করতে হবে, এটা এখানে করা যাবে না। এটা বলার পরে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যবহার দেখে তিনি মুসলিম হয়ে গেলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাস্তি দেননি, বুঝিয়ে দিয়েছেন। সুতরাং অমুসলিমদের সাথে এই ধরনের ভালো আচরণ করবার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অনেক ধন্যবাদ তোমাকে।
আপনাকেও ধন্যবাদ। এবার দ্বিতীয় প্রশ্ন করবে ফাতিমা তাসফিয়া চৌধুরী।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহাইতে ফু দিবেন তখন পৃথিবীর অবস্থা কেমন হবে?
অনেক চমৎকার, অনেক সুন্দর প্রশ্ন, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। সুন্দর একটি প্রশ্ন করেছো। মহাপ্রলয় তথা কিয়ামত, এটাকে বলা হয় মহানাদ তথা মহাপ্রলয়। এমন একটা অবস্থা হবে তথা সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে, ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে, একদম সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে। এখন এই সিংগায় ফুঁক দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশক্রমে ইসরাফিল আলাইহিস সালাম তিনি একটা সিংগা নিয়ে এখন বসে আছেন। তার মুখের আওয়াজ তথা তার ফুৎকার, আমরা ফু দিলে অনেক সময় আমাদের সামনে কাগজ যদি থাকে, কাগজ কি হয়, নড়তে থাকে না? আমরা ফু দিলে কাগজ থাকলে নড়তে থাকে। তবে পৃথিবীর প্রতিটা সৃষ্টি, আসমান জমিনের সমস্ত সৃষ্টিগুলোর তুলনায় ইসরাফিল আলাইহিস সালামের সিংগা এবং তার শরীর কত বড় যে তার ফু দিলে পৃথিবী সবকিছু এরকম ধ্বংস হয়ে যাবে। এবং তিনি যখন ফুৎকার দিবেন তখন কি প্রতিক্রিয়া হবে? আকাশগুলো, আমাদের উপরে যে সাতটি আকাশ আছে, এই সাতটি আকাশের প্রত্যেকটি আকাশ একের পর এক ভেঙে পড়তে থাকবে। সূর্য তার স্থান থেকে ছুটে পড়বে। তারকাগুলো, আমরা রাতে যখন তারকা দেখি আকাশে, অন্ধকার রাতে আকাশে গ্রামে তারকা দেখা যায় না, এই তারকাগুলো তার স্থান থেকে খসে খসে পড়তে থাকবে। এক ভয়ানক দৃশ্য হবে, পৃথিবীতে ভূমিকম্পের মতন ভূমিকম্পন সৃষ্টি হতে থাকবে এবং একের পর এক অট্টালিকা, বিল্ডিং একের পর এক ভাঙা শুরু হবে, চুরমার হবে। ভূমিকম্প হলে বর্তমানে যে অবস্থা হয়, সিংগায় ফুৎকার দিলে তার থেকে অনেক কঠিন অবস্থা তৈরি হবে। তো এই জন্য আমাদের আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, সেই বিভীষিকাময় ভয়ের দিনে আমরা যেন তোমার সাহায্য পেতে পারি, তুমি যেন আমাদেরকে ভুলে না যাও এবং আমরা যেন তোমার সাহায্যের মাধ্যমে আমরা যারা নিরাপত্তার মধ্যে থাকবে, যারা নিরাপদে থাকবে, যাদেরকে তুমি নিরাপত্তা দিবে, তাদের অন্তর্ভুক্ত আমরা যেন হতে পারি। আমিন।
আমিন। ধন্যবাদ। এবার প্রশ্ন করবে মাহমুদুল হাসান আরিক।
আমার তৃতীয় প্রশ্ন হলো, ইসলামের দৃষ্টিতে সালামের গুরুত্ব কতটুকু?
অনেক সুন্দর প্রশ্ন করেছো। ইসলামের দৃষ্টিতে সালামের গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রথম যাকে সৃষ্টি করেন, খুব সুন্দর একটা গল্প শোনো, ছোট্ট কথায় আমরা বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কাকে সৃষ্টি করেছেন মানুষের মধ্য থেকে? আদম আলাইহিস সালামকে। তিনি হচ্ছেন আমাদের আদি পিতা। আমাদের আদি পিতা কে? আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করবার পরে তিনি ফেরেশতাদেরকে বললেন, আদম ফেরেশতা একটি দল, ফেরেশতাদেরকে একটি দল আদম আলাইহিস সালামের পাশে তিনি রাখলেন। রেখে আদম আলাইহিস সালামকে বললেন, ওই ফেরেশতাদের দলটাকে তুমি সালাম দাও। খুব চমৎকার কিন্তু, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন তখন তার আকৃতি ছিল 60 হাত, 60 গজ, অনেক লম্বা করে। 60 হাত একটি মানুষ সৃষ্টি করেছেন মাটি দিয়ে, তারপরে তার মধ্যে প্রাণ দিয়েছেন আল্লাহ তাআলা। তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। সৃষ্টি করবার পরে আল্লাহ তাআলা বললেন, ওই ফেরেশতাদের দলটাকে তুমি সালাম দাও। এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন এই ফেরেশতার দলটিকে সালাম দিলেন। কি বললেন? আসসালামু আলাইকুম। এবং সালাম দেওয়ার পরে ফেরেশতারা তার উত্তরে বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। অর্থাৎ এই ফেরেশতারা তখন আদম আলাইহিস সালামের সালামের উত্তর দিয়েছিলেন। এর দ্বারা বোঝা যায় সালামটি পৃথিবীর প্রথম থেকে শুরু হয়েছে। এখন বর্তমানে যে মানে আমরা এই সালামের কি গুরুত্ব রয়েছে, সালাম দিলে কি হয়? সালাম হচ্ছে আমাদের অভিবাদন পদ্ধতি, সম্ভাষণ পদ্ধতি। আমরা সকালবেলা অনেক সময় বলি না good morning sir, good evening sir, এরকম বলি না আমরা সকাল সন্ধ্যায় অনেক সময়। এটা পরে বলবো, আমরা প্রথমে বলবো আসসালামু আলাইকুম। কারণ হচ্ছে সালাম হচ্ছে দোয়া, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। এই দোয়াটা যখন আমি করলাম, আল্লাহ যদি কবুল করে নেন, তাহলে সালামের মাধ্যমে আমি তাকে একটা দোয়া করছি। আমরা অনেক সময় মনে করি দোয়া করতে হলে শুধু হাত তুলে বলতে হবে আল্লাহুম্মা আমিন। না, এরকম বলতে হবে না। বরং যখন আমি সালাম দিব, এই সালামের মাধ্যমেই তাকে দোয়া করা হচ্ছে। যখন সালাম দেই তখন কি হয়, যিনি প্রথম সালাম দেন তার অন্তর অহংকার মুক্ত থাকে। আমরা অনেক সময় অহংকার করি না, একটু মেধাবী হয়ে গেলে ক্লাসে একটু ভালো ছাত্র ভালো ছাত্রী, এখন আমি আর কাউকে পরোয়া করি না, কাউকে পাত্তা দিতে চাই না, আমি একাই মনে করি অনেক কিছু জেনে ফেলেছি। না, আমার ভিতরে এই অহমিকা বোধ থাকবে না যদি আমি সালাম দিই। দ্বিতীয় কি লাভ, সালাম দিলে আমাদের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি পায়। ভাই আমরা যদি আব্বা আম্মাকে সালাম দিই, তাহলে আব্বা আম্মার সাথে আমাদের সম্পর্ক বাড়বে। যখন আমি বড় ভাইয়াকে সালাম দিব, বড় ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভালো হবে। এটা একটা দোয়া যেমন, ঠিক তেমনি যিনি প্রথম সালাম দেন তার মন অহংকার থেকে মুক্ত থাকে। সালামের মাধ্যমে আমাদের পরস্পর আন্তরিকতা তৈরি হয়, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়, আমাদের মধ্য থেকে শত্রুতা মনোভাব চলে যায়, বিদ্বেষ মনোভাব চলে যায়। একজন একদিন আমার কাছ থেকে একটা কলম নিয়ে গেছে, আমার খুব খারাপ লেগেছে, ক্লাসে পড়তে গিয়েছি, খারাপ লেগেছে। এখন আমি তাকে বলবো আসসালামু আলাইকুম, সাথে সাথে আমার মনটা পরিষ্কার হয়ে গেল, এতদিনের কষ্ট সাথে সাথেই চলে যাবে। মনে থাকবে? তাহলে সালামের অনেক গুরুত্ব আছে। সালামের মাধ্যমে সম্প্রীতি বাড়ে, সালামের মাধ্যমে সম্মান বাড়ে, আমাদের মধ্যে আন্তরিকতা তৈরি হয়, শত্রুতা চলে যায়। বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে আমরা ক্লাসে পড়ালেখা করতে পারি, বন্ধুদের সাথে মিশতে পারি, এই অবস্থা তৈরি হবে। একই সাথে আল্লাহ রসুলের একটা সুন্নাত আদায় হবে। চমৎকার।
ধন্যবাদ। শায়েখ, আমার একটি প্রশ্ন ছিল, আমি কি প্রশ্নটি করতে পারি?
অবশ্যই করতে পারো, বলো।
আমি অনেক পড়াশোনা করতে চাই, কিন্তু পড়তে বসলে পড়াশোনায় মনোযোগ আসে না। এক্ষেত্রে বিশেষ কোনো দোয়া আছে কি?
অনেক সুন্দর। আল্লাহ তাআলা তোমার জ্ঞানে বরকত দান করুন, তোমার পড়ালেখার দিকে মনোযোগ আরো বাড়িয়ে দিন, সেই দোয়া করছি আল্লাহর কাছে। এখন এটি করতে হলে আমাদের কোনো দোয়া আছে কিনা? আমরা যখন পড়তে বসি আমাদের মাথায় জ্ঞান দেন তিনি কে? আমাদেরকে জ্ঞান দেন কে? আল্লাহ তাআলা। আমরা পড়ালেখা করি, কিন্তু আমরা পড়ালেখা করে জ্ঞান অর্জন আমরা সব করতে পারি না যদি আল্লাহ আমাদেরকে জ্ঞান না দেন। আমাদেরকে জ্ঞান আল্লাহই দেন। এখন যদি আমরা পড়ালেখা মনোযোগ বাড়াতে চাই, তাহলে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আমরা যখন পড়তে বসবো, সকালে বা সন্ধ্যায়, আমরা প্রথমে 2-3 বার বা 1-2 বার দুরূদ পড়বো আল্লাহ নবীর উপরে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আমরা দুরূদ পড়বো। একটু মনে রাখলেই আমরা ইনশাআল্লাহ এগুলো করতে পারবো। প্রথমে আমরা একবার দুরূদ পড়বো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আমরা দুরূদ পড়বো। দুরূদ পড়বার পরে কয়েকবার পড়বো রব্বি সিদনি ইলমা, রব্বি সিদনি ইলমা। হ্যাঁ, রব্বি সিদনি ইলমা অর্থ কি? হে আল্লাহ, হে আমার রব, আপনি আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। মনে থাকবে সবার? রব্বি সিদনি ইলমা, রব্বি সিদনি ইলমা, এটা 7 বার পড়বো। কয়বার? 7 বার পড়বো।
7।
7 বার পড়ে তারপরে আমরা পড়ালেখা শুরু করব। ইনশাআল্লাহ আমাদের মনোযোগ বাড়বে, পড়ালেখায় বরকত হবে, আমরা অল্প সময়ে অনেক পড়ালেখার কাজ শেষ করতে পারবো। আমরা 1 ঘন্টা সময়ে 2-3 ঘন্টা পড়ালেখার বরকত পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অনেক বরকত দিবেন। অল্প পড়ায় আমরা অনেক পড়ালেখার মর্যাদা বা অনেক পড়ালেখার যে ফল সেটা আমরা ভোগ করতে পারবো।
ধন্যবাদ শায়েখ, আপনার অনুমতি হলে আমরা এই অনুষ্ঠানটিকে সমাপ্ত করতে পারি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি, আমরা তো সময়ও শেষ দিকে চলে এসেছে। তো আমার খুব ভালো লাগছে আজকে। আমরা তোমাদেরকে তো ধন্যবাদ দিতে পারিনি, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ যারা অংশ নিয়েছো, যে উপস্থাপন করেছো, সবার যে সুন্দর প্রশ্ন করা এবং যে উপস্থাপন করেছে তার উপস্থাপনায় আমরা মুগ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সবার যোগ্যতায় বরকত দান করুন এবং আল্লাহ সবাইকে সম্মানিত মানুষ হবার তৌফিক দিন। আমরা যেন উম্মতের সেরা মানুষ হতে পারি, সেরা মানুষ হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করুন। ধন্যবাদ। জি, শেষ করতে পারি আমরা।
আপনাকেও ধন্যবাদ। বন্ধুরা, আজকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী বৃহস্পতিবার কিডস ক্রিয়েশন টিভিতে একই দিনে একই সময়। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।